জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ।
উৎসবকে ভাগাভাগি করে নেওয়ার জন্য আমি রংপুর মহানগর বিএনপি এবং বৈষম্য বিরোধী নাগরিক ঐক্যের পক্ষ থেকে আজকের এই আয়োজন করেছি। এই আয়োজনের মাধ্যমে আমরা মনে করি যে এই আয়োজনে আজকে রংপুরের সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল এবং এখানে ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, শ্রমিক, সাংবাদিক, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, সর্বস্তরের মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এমনকি বিভিন্ন ধর্মের, যেমন রংপুর মহানগর এবং জেলার পূজা উদযাপন কমিটি, অন্যান্য ধর্মের লোকজন অংশগ্রহণ করেছে। আমি মনে করি এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা রংপুরের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এইটা আমাদের মধ্যে আছে, এটা মানুষের ঘরে ঘরে ইনশাল্লাহ পৌঁছে দেবে যে আমরা রংপুরের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বসবাস করি এবং রংপুরে সর্বস্তরের মানুষ আমরা রংপুরের শান্তির জন্য, রংপুরের যাতে রংপুর সবসময় শান্তিতে থাকে, আমরা সুখে থাকি এবং আমরা যাতে করে আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো মতনৈক্য সৃষ্টি না হয়, এই জন্য আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং আমরা মনে করি এই অনুষ্ঠানের মাধ্যমে আগামীতে একটা নতুন বাংলাদেশ তৈরি হবে। এই বাংলাদেশ, এই গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে এবং আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পদ্মায়, এই মেঘনায় আবার আসবে।